Hello friends, welcome to my channel Angel mistu. আজকে আমি একটা ক্রাফট বানাবো, পেন্সিলটা শার্প করে একটা ফ্লাওয়ার বানাবো, তোমরা দেখতে থাকো। এখন আমি এই পেন্সিলটা নিচ্ছি আর এটা এখন শার্প করছি। এই দেখো, আমি পেন্সিলটাকে শার্প করে নিয়েছি। এবার আমি এই ফেভিকল দিয়ে একটা ফ্লাওয়ার বানাবো। এবার এখন দেখো, এই পেন্সিল শার্পের এখন আমি এখানে গ্লুগুন লাগিয়ে নিচ্ছি। দেখো, আমি এবার এটা চিপকে দিচ্ছি। এবার আমি আরেকটা চিপকে দিচ্ছি। দেখো, আমার এই ফুলটা বানানো হয়ে গেছে। এবার আমি ফুলের প্লান্টটা বানাবো। এখন আমি এই কলিটা চিপকাবো, পুরো ড্র করা হয়ে গেছে। এখন আমি এটাকে কালার করে নেব। এই দেখো, এখন আমি এটা কালার করে নিচ্ছি। পুরোটা কালার করে তোমাকে দেখাবো। আমার এই ফ্লাওয়ারটা কমপ্লিট করা হয়ে গেছে। তোমরা আমার ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে। Bye friends.